বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে এশিয়া কাপ 2025-এর ফাইনালে ভারত মুখোমুখি হতে যাচ্ছে Pakistan এর। আর ঠিক এই সময় ভারতের সাবেক অধিনায়ক এবং বিশ্বকাপজয়ী ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি এমন এক বয়ান দিয়েছেন যা শোনার পর পুরো ক্রিকেট দুনিয়া অবাক হয়ে গেছে। ধোনি বলেছেন, যদি ভারত আগামীকালের ম্যাচে হারে তবে এর পিছনে 4টি বড় কারণ থাকবে। আর এই 4টি কারণই এখন আলোচনার ঝড় তুলেছে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসা যাক বিশ্বসেরা ও বিশ্বকাপ জয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির মতে কোন 4টি কারণে Pakistan এর সঙ্গে ম্যাচ হারতে পারে ভারত। এই সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। জানার জন্য ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখুন। আপনারাও যদি চান ভারত Pakistan কে হারিয়ে এশিয়া কাপ ট্রফি জিতুক, তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। এশিয়া কাপে ফাইনালের সামনে Pakistan, যাদের আগের দুই ম্যাচে হারিয়েছে ভারত, কিন্তু ফাইনালে লড়াইটা সহজ নয়। মহেন্দ্র সিং ধোনি তিনি তার বয়ানে প্রথম কারণ হিসেবে বলেছেন, একেবারেই রানের মধ্যে নেই অধিনায়ক সূর্যকুমার যাদব। শ্রীলঙ্কার বিরুদ্ধেও রান পাননি। শেষ 3 ম্যাচে করেছেন মাত্র 17 রান। তার ব্যাট থেকে যদি Pakistan এর বিরুদ্ধে রান না আসে তাহলে নিঃসন্দেহে চিন্তায় রাখবে টিম ইন্ডিয়ার থিঙ্ক ট্যাঙ্ককে। দ্বিতীয় কারণ হিসেবে বলেছেন, এশিয়া কাপে ভারতকে সবচেয়ে বেশি ভুগিয়েছে ক্যাচ মিস। 4-4টে ক্যাচ মিস হয় সুপার ফোরের ম্যাচে। অভিষেক শর্মা, কুলদীপ যাদবরা সুযোগ হাতছাড়া না করলে Pakistan কে অনেক আগেই গুটিয়ে ফেলা যেত। দুবাই স্টেডিয়ামের বিশেষ আলো ব্যবস্থা, রিং অফ ফায়ারকে দোষ দিয়ে লাভ নেই। ভালো ক্যাচ ধরে ভারতকে ক্যাচ ধরাও শেখালেন লঙ্কান ক্রিকেটাররা। 3 নম্বর কারণ হিসেবে তিনি বলেছেন, শ্রীলঙ্কার বিরুদ্ধে জসপ্রীত বুমরাকে বিশ্রাম দেওয়া হয়েছিল, ছিলেন না শিবম দুবেও, সুযোগ পেয়েছিলেন হর্ষিত রানা ও অর্শদীপ সিং। এর মধ্যে প্রথমজনকে নিয়ে ফের প্রশ্ন উঠতে বাধ্য। গম্ভীরের প্রিয়পাত্রকে দেখে শুনে বাউন্ডারির ওপারে ফেললেন পাথুম নিশঙ্কা ও কুশল পেরেরা। লাইন লেংথের কোনো ঠিকানা নেই। হর্ষিত কোনটা বাউন্সার, কোনটা শর্ট পিচ দেবেন তা যেন বল করার আগেই বোঝা যাচ্ছিল। একা পাথুম নিশঙ্কাই ভারতের হাত থেকে ম্যাচ বের করে নিয়ে যাচ্ছিলেন। কুলদীপ যাদবরা সঠিক সময় জ্বলে না উঠলে সেটা হয়েও যেত। 4 নম্বর কারণ হিসেবে তিনি বলেছেন, শ্রীলঙ্কার বিরুদ্ধে রান পেয়েছেন সঞ্জু স্যামসন ও তিলক বর্মা। আশ্চর্যজনকভাবে দুজনের ব্যাটিং পজিশন নিয়ে যত পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, বাংলাদেশ ম্যাচে তিলক খেলেন 7 বল, সঞ্জু ব্যাট করার সুযোগই পাননি। আর শ্রীলঙ্কার বিরুদ্ধে সঞ্জু 39 রান করেন, তিলক অপরাজিত থাকেন 49 রানে। বাংলাদেশের বিরুদ্ধে জিতলেও এলোমেলো ব্যাটিং অর্ডার নিয়ে প্রশ্ন উঠেছে। ভারত কেন এত পরীক্ষা নিরীক্ষা করছে, কেনই বা ব্যাটারদের সঠিক অর্ডার অনুযায়ী খেলানো হচ্ছে না, এসব নিয়ে প্রশ্ন ওঠা শুরু করেছে। এশিয়া কাপের সবকটি ম্যাচে জিতেছে ভারত, Pakistan কে দুবার হারিয়েছে। Pakistan কে এখন আর চির প্রতিদ্বন্দ্বী বলে মনেই করছেন না সূর্যকুমাররা। আত্মবিশ্বাস যেন আত্মতুষ্টিতে পরিণত না হয়, শ্রীলঙ্কা ম্যাচ তার শিক্ষা দিয়ে গেল। ক্যাচ এই ম্যাচেও পড়েছে, ফিল্ডিংয়ে অনেক সমস্যা, বোলিংয়ের খামতিগুলো চোখে পড়েছে। সব মিলিয়ে এই ম্যাচ ভারতের জন্য যেন ওয়েক আপ কল। এইগুলো যদি ম্যাচের আগে ভারতীয় দল সংশোধন করে নিতে পারে, তাহলে ভারতীয় দল ভালো কিছু করবে ফাইনাল ম্যাচে, এটা আমরা আশাবাদী। আরও যদি না করতে পারে তাহলে এই 4টি কারণে হারতে পারে Pakistan এর কাছে। তো বন্ধুরা, আপনাদের মতে কেমন লাগলো মহেন্দ্র সিং ধোনির বয়ান? কে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের একদম জানাতে ভুলবেন না।